সুরা হামিম আসস্তা রহমান রহিম আল্লাহ তালা নাবে হামিম এ কেতাব রহমান রহিম আল্লাহ তালার কাছ নাজিল করা এ কোরআন এমন এক কেতাব যার আয়াতসমূহ খুলে খুলে বর্ণনা করা হয়েছে তদুপরি এ কোরআন আরবি ভাষায় এমন একটি সম্প্রদায়ের জন্য নাজিল হয়েছে যারা এটা জানে এ কেতাব জান্নাতের সুসংবাদদাতা আর জাহান নামের ভীতি প্রদর্শনকারী তারপরেও মানুষদের অধিকাংশ এ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং তারা এ কথা শুনতে চায় না তারা বলে যে বিষয়ের দিকে তুমি আমাদের টাকছ তার জন্য আমাদের অন্তঃসমূহ আবরণে আচ্ছাদিত হয়ে আছে আমাদের কানেও রয়েছে বধিরতা আমাদের ও তোমার মধ্যে একটি দেয়াল দাঁড়িয়ে আছে সুতরাং তুমি তোমার কাজ করো আর আমরা আমাদের কাজ করি হে নবী তুমি বলো আমি তো তোমাদেরই মতো একজন মানুষ কিন্তু আমার উপর এ মর্মে ওহি নাজিল হয় যে তোমাদের মাবুদ হচ্ছেন একজন অতএব হে মানুষ তোমরা তার এবাদতের দিকেই সোজা হয়ে দাঁড়িয়ে যাও এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো আর দুর্ভোগ মুশ্রেকদের জন্য নির্ধারিত হয়ে আছে যারা জাকাত দেয় না এবং তারা পরকারের উপর ইমান আনে না যারা আল্লাহ তালার উপর ইমান আনে এবং মেঘ কাজ করে তাদের জন্য আখেরাতের জীবনে নিরবচ্ছিন্ন পুরস্কারের ব্যবস্থা রয়েছে হে নবী তুমি বলো তোমরা কি তাকে অস্বীকার করতে চাও যিনি দুদিনে পৃথিবীকে পয়দা করেছেন এবং তোমরা অন্য কাউকে কি তারই সমকক্ষ হিসেবে দাঁড় করাতে চাও অথচ এ হচ্ছেন সৃষ্টিকূরের মালিক তিনি জমিনের মাঝে এর উপর থেকে পাহাড় সমূহ কেড়ে দিয়েছেন ও তাতে বহুমুখী কল্যাণ রেখে দিয়েছেন এবং তাতে সবার আহারের পরিমাণ নির্ধারণ করেছেন এসব তিনি সম্পন্ন করেছেন চার দিন সময়ের ভিতর অনুসন্ধানীদের জন্য আসমানের দিকে মনোনিবেশ করলেন যা তখন ছিল ধূম্র কুঞ্জ বিশেষ এরপর তিনি তাকে ও জমিনকে আদেশ করলেন তোমরা উভয়েই এগিয়ে এসো ইচ্ছায় হোক কিংবা অনিচ্ছায় তারা উভয়ই বলল। আমরা অনুগত হয়েই এসেছি অতপর তিনি দুদিনের ভেতর এ ধুম্রকুঞ্জকে সাত আসমানে পরিণত করলেন এবং প্রতিটি আকাশে তার উপযোগী আদেশ নামা পাঠালেন পরিশেষে আমি নিকটবর্তী আসমানকে তারকারাজি দ্বারা সাজিয়ে দিলাম এবং তাকে শয়তান থেকে সংরক্ষিত করে দিলাম এসব পরিকল্পনা অবশ্যই পরাক্রমশালী ও সর্বজ্ঞ আল্লাহ তারা কর্তৃক আগে থেকেই সুবিন্যস্ত করে রাখা হয়েছিল এরপরেও যদি এরা মুখ ফিরিয়ে নেয় তাহলে তুমি বলো আমি তো তোমাদের এক ভয়াবহ ধ্বংসাত্মক আজাব থেকে সতর্ক করলাম মাত্র ঠিক যেরূপ ভয়াবহ আজাব এসেছিল আদ ও সামুদের ওপর যখন তাদের কাছে ও তাদের আগের লোকদের কাছে আমার রসুলরা এসে বলেছিল তোমরা আল্লাহ তারা ছাড়া অন্য কারো এবাদত করো না জবাবে তারা বলেছিল আমাদের মালিক যদি চাইতেন তাহলে তিনি ফেরেস্তাদেরই নবী করে পাঠাতেন তোমাদের যা কিছু দিয়েই পাঠানো হোক না কেন আমরা তাই প্রত্যাখ্যান করলাম আদ জাতির ঘটনা ছিল তারা আল্লাহ তালা জমিনে অন্যায়ভাবে দম্ভ ভরে ঘুরে বেড়াত এবং বলতো আমাদের চাইতে শক্তিশালী আর কে আছে অথচ ওরা কি চিন্তা করে দেখেনি যে আল্লাহ তালা তাদের সৃষ্টি করেছেন তিনি শক্তির দিক থেকে তাদের চাইতে অনেক বেশি প্রবল আসলে ওরা আমার আয়াতসমূহকেই অস্বীকার করত। অতপর আমি কতিপয় অশুভ দিনে তাদের উপর এক প্রচন্ড তুফান প্রেরণ করলাম যেন আমি তাদের দুনিয়ার জীবনেই লাঞ্ছনাদায়ক একটি শাস্তির স্বাদ উপভোগ করিয়ে দিতে পারি আর আখেরাতের আজাদ তো আরো বেশি অপমানকর তাদের তো কোন রকম সাহায্যও করা হবে না আর সামুদ জাতির অবস্থা ছিল এই যে আমি তাদের সরল পথ দেখিয়ে দিয়েছিলাম কিন্তু তারা হেদায়তের বদলে অন্ধত্বের উপর থাকায় বেশি পছন্দ করল অতপর তাদের অন্যায় কাজ কাজকর্মের জন্য আমি তাদের উপর অপমানজনক শাস্তির কষাঘাত হানলাম এ প্রলয়নকারী শাস্তির কষাঘাত থেকে আমি তাদেরই শুধু উদ্ধার করলাম যারা ইমান এনেছে এবং অপরাধ থেকে বেঁচে থেকেছে সেদিনটির কথা স্মরণ করো যেদিন আল্লাহ তারা দু জাহান নামের দিকে নিয়ে যাওয়ার জন্য জড়ো করা হবে সেদিন তাদের হাঁকিয়ে বিভিন্ন দলে উপদলে বিন্যস্ত করা হবে যেতে যেতে তারা যখন তার বিচারের পাল্লার কাছে পৌঁছবে তখন তাদের কান চোখ ও চামড়া তাদের যাবতীয় কাজের উপর সাক্ষ্য দেবে তখন তারা তাদের চামড়াগুলোকে বলবে তোমরা আজ আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিলে কেন উত্তরে তারা বলবে আল্লাহ আল্লাহলা সব কিছুকে কথা বলার শক্তি দিয়েছেন তিনি আজ আমাদেরও কথা বলার শক্তি দিয়েছেন তিনি যেহেতু তোমাদের প্রথমবার সৃষ্টি করেছিলেন তাই তোমাদের তার কাছেই ফিরে যেতে হবে আল্লাহ তালা বলবেন তোমরা দুনিয়াতে কোনো কিছুই তো এদের কাছ থেকে গোপন করার চেষ্টা করতে না এটা ভাবতেও তোমাদের কান, তোমাদের চোখ ও তোমাদের চামড়া কখনো তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে বরং তোমরা তো মনে করতে তোমরা যা কিছু করছিলে তার অনেক কিছু স্বয়ং আল্লাহ তালাও বুঝি জানেন না তোমাদের এই যে ধারণা যা তোমরা তোমাদের মালিকের সম্পর্কে পোষণ করতে মূলত তাই তোমাদের এ ভরাডুবি ঘটিয়েছে ফলে তোমরা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়ে গেছ আজ যদি ওরা ধৈর্য ধারণ করে তাতেও তাদের কোনো উপকার হবে না জাহান হবে তাদের ঠিকানা আল্লাহ তালার কাছে অনুগ্রহ চাইলেও কোনো লাভ হবে না কেননা আজ তারা কোনো অবস্থায় অনুগ্রহ প্রাপ্ত হবে না আমি দুনিয়ার জীবনে তাদের উপর এমন কিছু সঙ্গী সাথে বসিয়ে দিয়েছিলাম যারা তাদের সামনের ও পেছনের কাজগুলো তাদের সামনে শোভনীয় এবং লোভনীয় করে দেখেছিল পরিশেষে জিন ও মানুষদের সে দলের সাথে তাদের ব্যাপারেও আল্লাহ তারা সিদ্ধান্ত সত্যে পরিণত হল যারা তাদের আগে অতিবাহিত হয়ে গেছে অবশ্য এরা সবাই ছিল নিদারুণভাবে ক্ষতিগ্রস্ত যারা কুফরি পন্থা অবলম্বন করেছে তারা একজন আরেকজনকে বলে তোমরা কখনো এ কোরআন শুনবে না তেলাওয়াতের সময় তার মাঝে সোরগোল করো হয়তো এ কৌশল দ্বারা তোমরা জয়ী হতে পারবে আমি অবশ্যই কাফেরদের কঠিন আজাবের সার আর করাব এবং নিশ্চয়ই আমি তাদের সে কাজের প্রতিফল দেব যে আচরণ তারা আমার কেতাবের সাথে করে এসেছে এর জাহান নামি হচ্ছে আল্লাহ তালা শত্রুদের যথার্থ পাওনা সেখানে তাদের জন্য চিরস্থায়ী আজাবের ঘর থাকবে তারা যে আমার আয়াতসমূহ অস্বীকার করত এটা হচ্ছে তারই প্রতিফল কাফেটা সেদিন বলবে হে আমাদের মালিক যেসব জিন ও মানুষ দুনিয়ায় আমাদের গোমরা করেছিল আজ তুমি তাদের এক নজর আমাদের দেখিয়ে দাও আমরা তাদের আমাদের পায়ের নিচে রাখবো যাতে করে তারা আরো বেশি লাঞ্ছিত হয় যারা বলে আল্লাহ তালাই হচ্ছেন আমাদের মালিক অতঃপর এ ইমানের উপর তারা অবিচল থাকে মৃত্যুর সময়ে যখন তাদের কাছে ফেরেস্তা নাজিল হবে এবং তাদের বলবে হে আল্লাহ তালার প্রিয় বান্দারা তোমরা ভয় পেও না চিন্তিত হয়েও না উপরন্তু তোমাদের কাছে যে জান্নাতের ওয়াদা করা হয়েছিল আজ তোমরা তারই সুসংবাদ গ্রহণ করে আনন্দিত হও আমরা ফেরেশতারা দুনিয়ার জীবনেও তোমাদের বন্ধু ছিলাম আর আখেরাতেও আমরা তোমাদের বন্ধুই থাকব সেখানে তোমাদের মন যা কিছুই চাইবে তাই তোমাদের জন্য মজুদ থাকবে এবং যা কিছুই তোমরা সেখানে তলব করবে তা তোমাদের সামনে হাজির থাকবে পরম ক্ষমাশীল ও দয়াদু তারা পক্ষ থেকে এ হচ্ছে তোমাদের সেদিনের মেহমানদারি তার চেয়ে উত্তম কথা আর কোন ব্যক্তির হতে পারে যে মানুষদের আল্লাহ এবং সে নিজে নেক কাজ করে এবং বলে আমি মুসলমানদেরই একজন এই আয়াত যিনি তেলাওয়াত করবেন এবং যিনি এই আয়াতটির তেলাওয়াত শুনবেন তাদের সবাইকে এখানে একটি শ্রেস্তা আদায় করতে হবে এটা ওয়াজ ভালো আর মন্দ কখনোই সমান হতে পারে না তুমি ভালো কাজ দ্বারা মন্দ কাজ প্রতিহত করো তাহলে তুমি দেখতে পাবে তোমার এবং যার সাথে তোমার শত্রুতা ছিল তার মাঝে এমন অবস্থা সৃষ্টি হয়ে যাবে যেন বন্ধু আর এ বিষয়টি শুধু তাদের ভাগ্যেই লেখা থাকে যারা ধৈর্য ধারণ করে এবং এ সকল লোক শুধু তারাই হয় যারা সৌভাগ্যের অধিকারী যদি কখন শয়তানের কুমন্ত্রণা তোমাকে পুরোচিত করে তাহলে তুমি আল্লাহ তালার কাছে আশ্রয় চাও কেননা তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ হে মানুষ আল্লাহ তালা নিদর্শন মধ্যে রাত দিন সূর্য ও চন্দ্র হচ্ছে কয়েকটি নিদর্শন মাত্র অতএব তোমরা সূর্যকে শ্রেষ্ঠা করো না চাঁদকেও নয় বরং তোমরা শ্রেষ্ঠা করো সেই আল্লাহতারাকে যিনি এর সব কয়েকটি সৃষ্টি করেছেন যদি তোমরা একান্তভাবে তাঁরই ইবাদত করতে চাও তাহলে এটাই হবে একমাত্র করণীয় অতপর হে নবী এরা যদি অহংকার করে তাহলে তুমি ভেব না যারা তোমার মালিকের সান্নিধ্যে রয়েছে তারা তো রাত দিন তাঁরই পবিত্রতা ও মহিমা ঘোষণা করে যাচ্ছে তারা বিন্দু মাত্র এতে ক্লান্ত হয় না তার কুদরতের আরেকটি নিদর্শন হচ্ছে তুমি জমিনকে দেখতে পাচ্ছ শুষ্ক ও অনুর্বর হয়ে পড়ে আছে অতপর তার উপর আমি যখন পানি বর্ষণ করি তখন সহসাই তার শস্য শ্যামল হয়ে স্ফীত হয়ে ওঠে অবশ্যই যে আল্লাহ তালা এমৃত মৃত জমিনকে জীবন দান করেন তিনি মৃত মানুষকেও জীবিত করবেন নিঃসন্দেহে তিনি সর্ব বিষয়ের উপর একক শক্তিমান যারা আমার আয়াতসমূহ বিকৃত করে তারা কিন্তু কেউই আমার দৃষ্টির অগোচরে নয় তুমি বলো যে ব্যক্তি জাহান্নামে নিক্ষিপ্ত হবে সে ভালো না যে ব্যক্তি কেয়ামতের দিন শান্তি ও নিরাপত্তার সাথে আমার সামনে হাজির হবে সে ভালো এর এরপরেও চৈতন্যদ্বয় না হলে যা ইচ্ছা তোমরা তাই করো তবে মনে রেখো তোমরা যাই করো আল্লাহ তারা তা অবলোকন করছেন যারা কোরআনের মতো একটি স্মরণিকা গ্রন্থ তাদের কাছে আসার পর তাকে অস্বীকার করে তারা অচেরেই তাদের পরিণাম টের পাবে মূলত তা কোরআন হচ্ছে এক সম্মানিত গ্রন্থ এতে বাতিল কিছু অনুপ্রবেশের আশঙ্কা নেই তার সামনের দিক থেকেও নয় তার পেছনের দিক থেকেও নয় কেননা এটা বিজ্ঞ কুশলী প্রশংসিত সত্তার কাছ থেকে নাজিল করা হয়েছে হে নবী তোমার সম্পর্কে আজ সেসব কিছুই বলা হচ্ছে যা তোমার আগে অন্যান্য বলা হয়েছিল। নিঃসন্দেহে তোমার মালিক যেমনি পরম ক্ষমাসীন তেমনি তিনি কঠোর শাস্তিদাতাও বটে আমি যদি কোরআন আরবি ভাষার বদলে আজমি অনারব ভাষায় বানাতাম তাহলে এরা বলত কেন এর আয়াতগুলো আমাদের ভাষা পরিষ্কার করে বর্ণনা করা হলো না তারা আজব এটা করা হয়েছে ভাষায় অথচ এর বাহক হচ্ছে তুমি বলো এ গোটা কোরআন হচ্ছে মূলত ইমানদারদের জন্য হেদায়ত গ্রন্থ ও মানুষের যাবতীয় রোগ ব্যাধির নিরাময় কিন্তু যারা এর উপর ইমান আনে না তাদের কানে বধিরতা ছিপি আটা আছে তাই কোরআন তাদের উপর যেন একটি অন্ধকার পর্দা এ কারণে সত্য কথা শোনা সত্ত্বেও তারা এর সাথে এমন আচরণ করে যেন তাদের অনেক দূর থেকে ডাকা হচ্ছে তাই কিছুই বুঝতে পারছে না হে নবী তোমার আগে আমি মুসাকেও একটি কেতাব দান করেছিলাম তাতে বহু মতবিরোধ ঘটানো হয়েছিল আসলে তোমার মালিকের পক্ষ থেকে কেয়ামত সংক্রান্ত ঘোষণা যদি না থাকত তাহলে কবে এসে এদের মাঝে চূড়ান্ত একটা ফয়সালা হয়ে যেত এরা আসলে এ কোরআন সম্পর্কে এক বিভ্রান্তিকর সন্দেহে নিমজ্জিত আছে যে কোনো ব্যক্তি নেক কাজ করবে মূলত সে তা করবে একান্ত তার নিজের কল্যাণের জন্যে আর যে ব্যক্তি কোনো মন্দ কাজ করবে তার অশুভ ফল একান্ত তার উপরেই গিয়ে পড়বে তোমার মালিক তার বান্দাদের ব্যাপারে কখনো সালেম নন কেয়ামত সংক্রান্ত জ্ঞান একমাত্র আল্লাহ তালার দিকেই ধাবিত হয় কোন একটি ফলও নিজের খোসা ছেড়ে বাইরে বেরোয় না কোন একটি নারীও নিজের গর্ভে সন্তান ধারণ করে না নাসে সন্তান প্রসব করে যার পূর্ণ জ্ঞান আল্লাহ আল্লাহতালার কাছে মজুদ থাকে না যেদিন আল্লাহ তালা ওদের দিকে বলবেন কোথায় আজ আমার অংশীদাররা তারা বলবে হে মালিক আমরা তোমার কাছে এ নিবেদন করছি আজ আমাদের মাঝে সাক্ষ্য দেওয়ার জন্যে কেউই মজুদ নেই এরা আগে যাতে ডাকত তারা হারিয়ে যাবে এরা বুঝতে পারবে তাদের জন্য আর উদ্ধারের কোনো জায়গায় অবশিষ্ট নেই মানুষ কখনো বৈষয়িক কল্যাণ লাভের জন্য দোয়া করা থেকে ক্লান্তি বোধ করে না অবশ্য যখন কোন দুঃখ দৈন্য স্পর্শ করে তখন সে সম্পূর্ণরূপে নিরাশ হয়ে পড়ে যদি দুঃখ কষ্ট স্পর্শ করার পর আমি তাকে অনুগ্রহের স্বাদ আর সাধন করাই তখন আবার সে বলে এ তো আমার প্রাপ্য ছিল আমি এটাও মনে করি না সত্যি সত্যি কেয়ামত প্রতিষ্ঠিত হবে তাছাড়া যদি আমাকে একদিন মালিকের কাছে ফেরত পাঠানোই হয় তাহলে আমার জন্য তার কাছে শুধু কল্যাণই থাকবে আমি সেদিন কাফেরদের অবশ্যই বলে দেব দুনিয়ার জীবনে তারা কি কি করত অতপর সে অনুযায়ী আমি তাদের কঠোর আজাব আর সাধন করাব আমি যখন মানুষের উপর কোনো অনুগ্রহ করি তখন সে মুখ ফিরিয়ে নেয় এবং উল্টো দিকে ফিরে যায় আবার যখন তাকে কোনো অনিষ্ট এসে স্পর্শ করে তখন সে দীর্ঘ দোয়া নিয়ে আমার সামনে হাজির হয় হে নবী মানুষদের বলো তোমরা কখনো একথা ভেবে দেখেছ কি যদি এ কোরআন সত্যি আল্লাহতালার কাছ থেকে এসে থাকে এবং এ সত্ত্বেও তোমরা একে প্রত্যাখ্যান করো তাহলে তার চেয়ে বেশি গুমরা কে হবে যে ব্যক্তি এর মারাত্মক বিরুদ্ধে আচরণে লিপ্ত আছে অচিরেই আমি আমার কুদরতের নিদর্শন সমূহ দিগন্ত বলয় প্রদর্শন করব এবং তাদের নিজেদের মধ্যেও তা আমি দেখিয়ে দেব। যতক্ষণ পর্যন্ত তাদের উপর এটা পরিষ্কার হয়ে যায় যে এ মূলত সত্য নবী তোমার জন্য এই কথা কি যথেষ্ট নয় তোমার মালিক তোমার সব কিছু সম্পর্কে অবহিত জেনে রেখো এরা কিন্তু এদের মালিকের সাথে সাক্ষাৎকারের ব্যাপারেই সন্ধি হান আরও জেনে রেখো এদের সব কিছুই আল্লাহ তারা পরিবেষ্টন করে আছেন